আজ অক্ষয় তৃতীয় এবং পবিত্র দিন আজ। আজকের দিনেই দীঘার যে জগন্নাথ ধাম তার শুভ উদ্বোধন। আর দেখতে পাচ্ছি বরিজহাটি, যে পুরনো বরিজহাটি বারোয়ারিতলায় 16 আনা ফিলাওয়ার টেস্ট তার শুভ উদ্বোধন হয়ে গেল। এখানে মূলত এই যে ফাস্টফুড, যে ফাস্টফুড শপ, এটা এখানে আপনি যাবতীয় ফাস্টফুড যেমন Mughlai, egg roll, chicken roll থেকে শুরু করে যাবতীয় ফাস্টফুড যেমন মোমো, সব কিছুই পাওয়া যাবে।
এলাকার ভেতরে, পাড়ার ভেতরে এরকম তো দোকান ছিল না, হলো ভালো হলো, সবাই আসবে। আজকে প্রথম দিন অক্ষয় তৃতীয়ার দিন, ভালো একটা শুভ দিনে শুভ উদ্বোধন, খুব ভালো লাগছে। আর আমার খুবই পরিচিত, আস্তে আস্তে চলুক, পাড়ার ভেতরে এরকম হলে খুবই ভালো। আমাদের যা হতে হবে হয় ডানকুনি, নাহলে কালীপুরের দিকে যেতে হয়, এইখানটাতে ছিল না, এটা হয়ে আমাদের সবাইকার জন্য খুব ভালো। আজকে করলাম তো, আজকে তো ম্যাক্সিমাম প্রায় শেষের পথে, নেই কিছু। এই দু প্লেট মোমো নিচ্ছি, আর দেখি ওদিকে যদি আর কি আছে দেখি সেরকম দেখি।
আপনি পেয়ে গেছেন তো? কি আছে?
আমার নাম কৃষ্ণেন্দু ঘোষ।
কি বলবে, আজকে তো অক্ষয় তৃতীয়া এবং আজকে শুভ দিন, আজকে শুভ দিনের এই 16 আনার মতো ফাস্টফুড সব ওপেন হলো, কি বলবেন আর কেমন লাগছে?
কেমন লাগছে তো ভালোই লাগছে। এখানে সব রকমই কি পাওয়া যাচ্ছে, চিকেন চাউমিন থেকে শুরু করে রাইস, চিলি চিকেন, মোমো সব কিছুই পাওয়া যাচ্ছে। আজকে প্রথম দিন তো, আজকে অফারও আছে ভালো। আর আমরা অর্ডার দিয়েছি, মোমো অর্ডার দিয়েছি, রাইস, চিলি চিকেন অর্ডার দিয়েছি, দেখি কতটা কি পাওয়া যায়। কেন প্রথম দিন এখানে খুব ভালো হয়েছে, এখানে পাড়ার মধ্যে, আর পাড়ার মধ্যে ছিল না। হ্যাঁ, এখানে ডানকুনি, কালীপুর এইসব দিকে যেতে হতো, কিন্তু এটা পাড়ার মধ্যে হয়েছে, খুব ভালো হয়েছে, আমাদের পক্ষে খুব ভালো হয়েছে। আজকে নিলাম মোমো নিয়েছি আর রাইস চিলি চিকেন অর্ডার দিয়েছি। এখনো পর্যন্ত টেস্ট করিনি, এই মাত্র মানে অর্ডার দিয়েছি, অনেকটা লেটেই আমি এসেছি আজকে। রিঙ্কি ঘোষ।
হুম,
আজকে অক্ষয় তৃতীয়া, একটা শুভ দিন।
হ্যাঁ হ্যাঁ, শুভ দিন সবাইকে আমাদের দু ভাইয়ের পক্ষ থেকে, আমাদের পরিবারের পক্ষ থেকে শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং নমস্কার। সবার সারাটা বছর ভালোভাবে কাটুক, অক্ষয় অমর হয়ে কাটুক, এই কামনা করি।
চলে চলে চলে। আর আজকে দেখছি একদম বরিজহাটি যে পুরনো বাড়ি তলার দেখতে একটা ফাস্টফুডের দোকান বা মানুষের ভিড় কি বলবেন, কেমন লাগছে?
কেমন লাগছে বলতে, প্রথমত এই জায়গাটা পুরাতন বারোয়ারিতলা মানে বুঝতে পারছেন তো, ঐতিহ্যবাহী জায়গা। এই জায়গাটা বরিজহাটি, পুরো গ্রামটাই ঐতিহ্যবাহী। এই জায়গাটার একটা সমৃদ্ধশীলতা আছে, ঠিক আছে, উচ্চ একটা বনিদিয়ানা আছে। তো সেরকম জায়গায় আমরা এরকম একটা দোকান করতে পেরে আমরাই গর্বিত, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে এখানকার মানুষজন যেভাবে আজকে আমাদেরকে সমর্থন জানালেন, আমরা যে উৎসাহ জানালেন, যেভাবে এসেছেন, আমরা তো আপ্লুত যে এরকম একটা হতে পারে আমাদের ধারণা ছিল না, আমরা ধারণার বাইরে এটা হয়ে গেছে।
উৎসাহ জানিয়েছে, খুব খুশি, খুব খুশি।
খুব খুশি। আমরা কিছু মানুষকে ফেরত দিয়ে দিয়েছি, আবার নতুন করে প্রিপারেশন করছি যে আরও কিছু মানুষকে যাতে এখন দিতে পারি। আগামীকালও আমরা আজকে যে অফারটা রেখেছি, আগামীকালও আমরা মে দিবস, সবাই জানেন কালকে শ্রমিকদের জন্য, সেই জন্য সবার ছুটি, আমরা কালও এই অফারটাকে বজায় রাখছি। আমরা চাইছি সবাই আসুন। আজকে একটা buy one get one এরকম টাইপের অনেকগুলো অফার ছিল।
Buy one get one free এরকম একটা অফার ছিল, সব কিছু খাবারের উপরে।
আমরা সকালবেলা অ্যানাউন্সও করিয়েছিলাম, লিফলেটও দিয়েছিলাম, সেই হিসেবে মানুষ এসেও ছিলেন, খুব ভিড় করেছেন, আমরা খুব খুশি।
মূলত কি কি পাওয়া যায়?
মূলত chowmein, veg chowmein, egg chowmein, chicken chowmein, egg chicken chowmein, egg roll, egg chicken roll, momo, mixed rice, chilli chicken, chicken কষা,
mixed fried rice পাওয়া যাবে, চিলি chicken পাওয়া যাবে,
ফাস্টফুড
সবই।
ফাস্টফুড পাওয়া যাবে। আর দু একদিন পর থেকে সকালবেলা চা, কোনোদিন কচুরি, কোনোদিন নানপুরি, কোনোদিন লুচি, তরকারিটা ভিন্ন ভিন্ন স্বাদের বিভিন্ন দিনে বিভিন্ন রকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে করে এইভাবে চালাবো আমরা। আমার নাম বাসুদেব আইচ, আমার ভাই সঞ্জিত আইচ। এটা আমার ছেলে, মূলত আমার ভাই, আমার ছেলে, বৌমা, আমার বউ, আমার ভাইয়ের বউ, আমাদের আইচ পরিবারের এটা।
ফ্যামিলি মিলেই এটা করা।
মা বয়স হয়ে গেছে, মা আজকে আসতে পারেনি, আমার বোন হয়তো উপস্থিত হতে পারেনি এখনো পর্যন্ত, বা আসবে হয়তো, ভগ্নিপতি ভাগ্নি এরা আসতে পারেনি এখনো।
আমি খুব ব্যস্ত রয়েছে দিদি, আমি ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব। দিদি, আজকে অক্ষয় তৃতীয়া, তার পাশাপাশি আজকে 16 আনা।
আজকে আমাদের দোকানে হ্যাঁ শুভ উদ্বোধন, তো সবাইকে আমরা আমন্ত্রণ করছি আপাতত আসার জন্য। তাই বলতে দেখুন, আমরা এখানে মোমো, চাউমিন, রোল, আপনার গন্ধরাজ মোমো, আপাতত আমরা ফার্স্ট দিন বলে আজকে সেরকম কিছু রাখিনি। এরপর আপনারা এলে আমরা নিত্য নতুন অনেক কিছু দেওয়ার চেষ্টা করবো এবং আমরা আমাদের কোয়ালিটির ওপর না বজায় রাখবো যে কোয়ালিটি যাতে খুব ভালো হয়। আর এই বলতে যাবো, আপনারা সবাই আসুন আপাতত। অ্যাকচুয়ালি দেখুন, এখন মোমো হচ্ছে সবাইকার খুব প্রিয় জিনিস, মানে ফাস্টফুডের মধ্যে মোমো খুবই প্রিয়। আমিও মোমো খুব ভালোবাসি, সেই হিসেবে একটা আইডিয়া হলো যে না আমি একটা মোমোর দোকান করি। তার সাথে সাথে দেখুন অনেকে ফাস্টফুড হিসেবে মানে মোগলাই পছন্দ করে, কেউ চিকেন চাউমিন, কেউ চিকেন রোল। এই হিসেবে আমরা একটা আইডিয়া করে দোকানটা খোলা। আপনার পাশে থাকলে আরো সার্থক হবে আমাদের দোকান খোলা। সবাইকে স্বাগতম।
আচ্ছা, এই জায়গাটা কোথায়?
এটা হচ্ছে বরিশাটি বারোয়ারিতলা, পূর্বপাড়া।
কি নাম আপনার?
পূর্বপাড়া। আমার নাম সুদীপা।
অর্থাৎ বুঝতেই পারলেন, আমরা কথা বললাম, এত ব্যস্তর মধ্যেও আমরা কথা বলে নিলাম। এই যে দোকানের যে কর্ণধার রয়েছে, কর্ণধার সাথে একদম যে বড়িঝাটি, যে পুরনো বরিজহাটি বারোয়ারি তলার একদম ভিতরে, একদম গ্রামের মধ্যে একটা 16 আনা ফিল আওয়ার টেস্ট যে ফাস্টফুডের যে শপ, সে শপ হয়েছে এবং এলাকার মানুষ ভিড় জমিয়েছে যে এরা যখনই কোনো ফাস্টফুডের খাবার প্রয়োজন হতো এখান থেকে Chanditala বা ডানকুনি যেতে হতো, সে আর যেতে হচ্ছে না। পুরনো বরিজহাটির একদম ঠিক বারোয়ারির তলার ঠিক পাশেই অপোজিটেই এই ১৬না ফিল আওয়ার টেস্টের তার শুভ উদ্বোধন আজ হয়েছে। দেখতে পাচ্ছি এলাকার মানুষের ভিড় জমেছে। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।